ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক যুবক, আহত আরও এক। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়রামারি হালদারপাড়া এলাকায়। তড়িঘড়ি স্থানীয়রা তাদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই মৃত্যু হয় ইব্রাহিম মণ্ডল নামে ওই যুবকের। আহত যুবক চিকিৎসাধীন রয়েছে। ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ ঘাতক বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক যুবক, আহত আরও এক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়রামারি হালদারপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রাতে একটি বাইকে দুই যুবক যাওয়ার সময় কুকুরের সঙ্গে ধাক্কা লেগে ছিটকে পড়ে যায় রাস্তায়। স্থানীয়রা বিকট শব্দ শুনে ছুটে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে মৃত্যু হয় ইব্রাহিম মণ্ডল নামের ওই যুবকের।
বলতে গেলে ওই দিক থেকে মোটর সাইকেলে খুব স্পিড আসছিল, স্পিড এসে এখানে একটা কুকুর ঢোকাতে অর্থাৎ যে গতিতে আসছিল ব্রেক মারিছে, ব্রেক মারিছিল, পেছনে একজোড়া যে ছিল সে উপর দিয়ে উড়িয়ে দিয়ে ওখানে পাশে গ্রিল ছিল, গ্রিলে ধাক্কা খাইছে, ধাক্কা খাই গুরুতর আহত, বাঁচবে কিনা ঠিক নাই। আর আর একটা যে গাড়ি নিয়ে ওই তো যে গাড়ি চালাচ্ছিল সেও গুরুতর আহত আছে, তবে ও একটু সুস্থ আছে ভালো মোটামুটি। তো এই পর্যন্ত দেখলাম আমরা, পুলিশ আসলো, দেখলো, তদন্ত করলো, এখন বর্তমানে কি হয়েছে দেখা যাক। না, হেলমেট ছিল না।
আহত যুবক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক দ্রুত গতিতে আসছিল, কারোর মাথায় হেলমেট ছিল না। মৃত ও আহত দুই যুবকের বাড়ি সাগরপাড়া চক হরেকৃষ্ণপুর গ্রামে। ঘটনার খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ ঘটনাস্থল থেকে ঘাতক বাইকটি উদ্ধার করে নিয়ে যায় থানায়।
গাড়িতে ওরা খুব জোরে আসছিলো, দিয়ে একটা কুকুর সামনে পড়ে, দিয়ে কুকুরটাকে অ্যাক্সিডেন্টকে ছিটকে এই ওয়ালে এসে ধাক্কা লাগে, একজন ছিটকে এসে এখানে পড়ে, ঠিক আছে। দিয়ে আমরা দেখি হসপিটালে লিখে যাই মারুতিতে, ডোমকল, ডোমকল থেকে বহরমপুর ট্রান্সফার করলো, দুজনকে ট্রান্সফার করলো। তা বলতে পারবো না স্পিড কেমন ছিল, কিন্তু জোরে আসছিলো।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।